এখন আমরা শিখব কিভাবে ভাগ করতে হয়, কিভাবে সহজে ভাগ করা যায়, ঠিক আছে। বিভিন্ন সহজ উপায় আছে, তার মধ্যে আমি একটা সহজ উপায় বলছি, ঠিক আছে। সেটা শিখলে, ঠিক আছে, তোমরাও খুব ভালোভাবে তোমরা ভাগ করতে পারবে। দেখো এখানে 10 দিয়ে 50কে ভাগ করতে বলা হয়েছে। ধরো তোমার কাছে 50 টাকা আছে, ঠিক আছে, সেটা 10 জনের মধ্যে ভাগ করতে বলা হয়েছে, ঠিক আছে। আমাদের যে ভাগ, ঠিক আছে, যোগ বিয়োগ ভাগ, এগুলো আমাদের বাস্তবের সঙ্গে কিন্তু পরিচিত, ঠিক আছে। যেমন 50 টাকা আছে, ধরো তোমার কাছে 50 টাকা আছে, সেটা 10 জনের মধ্যে তুমি ভাগ করে দিতে চাও, তাই আমাদের 50টায় মধ্যেখানে লিখতে হবে এবং 10টায় সাইডে লিখতে হবে, মানে বাঁ সাইডে লিখতে হবে, ঠিক আছে। এবারে 10 দিয়ে 50-কে ভাগ করতে হবে, ঠিক আছে। এই যে 50টা, এটা যেটাকে ভাগ করবো আর কি, সেটা হচ্ছে আমার কি ভাজ্য, এটা হচ্ছে আমার কি ভাজ্য, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে ভাজ্য। আর যত দিয়ে ভাগ করব সেটা হচ্ছে আমার ভাজক, এটা হচ্ছে আমার ভাজক, হ্যাঁ। আর ঠিক আছে, আমরা এটা ভাগ করবো 10 একে 10, 10 গুণে 20, 10 তিনে 30, 10 চারে 40, 10 পাঁচে 50, 10 পাঁচে 50। আর এটা হচ্ছে আমার ভাগফল, ঠিক আছে, এটা হচ্ছে ভাগফল। আর নিঃশেষে ভাগ না হয়ে যদি কিছু থেকে যায় সেটাকে আমাদের ভাগশেষ বা অবশিষ্ট বলে, কিন্তু এখানে আমরা 10 পাঁচে 50ই হচ্ছে, ভাগশেষ কিছু বা অবশিষ্ট কিছু থাকছে না, ঠিক আছে। আমরা আরেকটা ভাগ করব যাতে অবশিষ্ট থাকে, যাতে বুঝতে একটু সুবিধা হয় আর কি। এখানটা একটা করব, যেমন ধরো আমরা 20 করলাম, ঠিক আছে, এটা আমরা 3 দিয়ে ভাগ করব, ঠিক আছে, 3 দিয়ে ভাগ করব যাতে অবশিষ্ট বেড়ায় আর কি। 3 দিয়ে ভাগ করছি, 3 একে 3, 3 ছক 18 হয়, 3 ছক 18, ঠিক আছে, 3 ছক 18 হচ্ছে, 3 7 21 হয়ে যাবে, 20-র থেকে বেশি হয়ে যাবে, মানে কি 20-র পেরানা চলবে না, ঠিক আছে, 20-র কাছাকাছি থাকুক তার নিচে থাকুক, ঠিক আছে, কিন্তু 20 পেরানো চলবে না। এই যে 3 ছক 18 লিখেছি, 18 লেখা হোক, ঠিক আছে, তাহলে 20 না পেরায় এ ভাগ করলাম, ঠিক আছে। এবার 8-এর পর এখানে এক ধার নেবো, ঠিক আছে, 10 হলো, 8-এর পর 9 10 2 নামছে, তাহলে এইটা কি আমার ভাজ্য, মানে যেটাকে আমরা ভাগ করছি সেটাকে আমাদের ভাজ্য বলছে, আর যেটা দিয়ে ভাগ করছি সেটা হচ্ছে ভাজক, আর ভাগ করে যেটা পাওয়া গেছে এটা হচ্ছে ভাগফল, এটাকে আমরা ভাগফল বলছি। আর নিঃশেষে ভাগ না হয়ে যদি কিছু থেকে যায় সেটাকে আমরা ভাগশেষ বা অবশিষ্ট বলছি, ঠিক আছে। চলো আরও কিছু আমরা এখানে ভাগ করি, যেমন ধরো আরও করছি, যেমন একটু বড় সংখ্যা করছি 550, ঠিক আছে। 550কে আমরা এখানে 5 দিয়ে ভাগ করছি, ঠিক আছে। তো সহজ সহজ করছি যাতে তোমাদের একটু বুঝতে সুবিধা হয় আর কি। তোমরা তো এই শিখছো, এটা বাচ্চারাও লিখতে পারো, বড়রাও লিখতে পারো, কোনো অসুবিধা নেই।
5, দেখো প্রথমে কি দেখবে, প্রথমে দেখবে যে যদি একটা একটা সংখ্যায় আমাদের এখানে ভাগ হয় তাহলে একটা একটা সংখ্যায় করবে। 5 দিয়ে 5 কি ভাগ যাচ্ছে, ঠিক আছে। যদি কম হয় তাহলে দুটো সংখ্যা নিয়ে ভাগ করতে হবে, কিন্তু যেহেতু 5 দিয়ে 5কে ভাগ যাবে তাই একটা একটা সংখ্যা ভাগ করো। 5 1 5 সমান চিহ্ন, দাগ টানবো, দাগ টানার পর আমরা দেখো কি করছি, 5 5 0 হয়, 0 লেখার দরকার নাই, তারপরের সংখ্যাটা লিখবো 5 লিখবো, ঠিক আছে। এবারে এই 5 দিয়ে কি 5কে আমরা ভাগ করতে পারবো? হ্যাঁ পারবো, 5 1 5 হলো। আবার দাগ টানবো, 5 5 কি হয় 0, লেখার দরকার নাই কারণ বাঁ সাইডে শূন্যর কোনো ভ্যালু নাই, ডান সাইডে লিখলে আমাদের শূন্যর ভ্যালু আছে। আর এই শূন্যটা আছে, এই শূন্যটা নামাবো। এবারে 5 দিয়ে শূন্যকে ভাগ করবো, 5 0 0 হলো, 5 0 0 হলো। এবারে কাটাকাটি করে দিলাম, তাহলে উত্তর কত হলো আমাদের 110, ঠিক আছে। এটা ভাজ্য, এটা ভাজক, এটা ভাগফল, আর এই ভাগশেষ এটাতে কিছু বেরায়নি তাই এখানে লিখছি না। তারপরে করবো এটা একটু বড় সংখ্যা করবো, 670 করছি, 670। এটাকে আমি যেমন অবশিষ্ট বা ভাগশেষ কিছু বেরায় এরকম একটা দিয়ে ভাগ করবো আর কি। যেমন ধরো আমি এটা কত দিয়ে করবো, 7 দিয়ে করছি, দেখি 7 দিয়ে করছি, 7-এর ঘর নামতা বলো, 7 একে 7, 7 দুগুণে 14, 7 3 21, 7 4 28, 7 5 35, 7 6 42, 7 7 49, 7 8 56, 7 9 63, 7 10 70 যাচ্ছে, তাই 7 নং 63 হবে, 7 নং 63। 9টা কেন এখানে লিখলাম, কেন এখানে লিখলাম না, কারণ 7-এর থেকে কি 6 ছোট, ঠিক আছে, তাই 7 দিয়ে 6কে ভাগ করা যাবে না, তাই আমরা দুটো সংখ্যা এখানে নিয়ে ভাগ করেছি, 7 নং 63। এবং যদি 7 10-এ 70 করতাম তাহলে আমাদের 67-র থেকে বেশি হয়ে যেত 3, তাই আমরা 67-র নিচে রেখেছি, মানে ওর প্যারানা চলবে নি, তার পেছনে রইতে হবে, নিচে রইতে হবে। 7 নং 63 হয়েছে। এবার দাগ টানবো, দাগ টানার পর আমরা এখানে বিয়োগ করবো, 7-এর থেকে 3 বিয়োগ করলে কত হবে 4, আর 6 6 0, এই সাইডে 0 লেখার দরকার নাই, আর এখানে শূন্যটা আছে, শূন্যটা আমরা এখানে নামিয়ে দেবো। নামানোর পর এবার আমরা ভাগ করবো, 7 একে 7, 7 গুণ 14, 7 3 21, 7 4 28, 7 5 35, 7 6 42 হয়ে যাচ্ছে, তাই 40-এর থেকে বেশি হয়েছে, তাই 7 5 35 দিব, 7 5 35, ঠিক আছে, 35 লিখলাম। এবারে সমান দাগ টানবো, দাগ টানার পর আমরা বিয়োগ করবো, যদি 40 থেকে 35 বাদ দিই কত থাকবে, 5 থাকবে, ঠিক আছে। তাহলে এটা আমাদের সুন্দর অবশিষ্ট ভাগশেষ আমাদের এখানে রইলো, ঠিক আছে। এটা হচ্ছে আমার ভাজ্য, এটা ভাজক, এটা ভাগফল, এবং এটাকে বলছে ভাগশেষ বা অবশিষ্ট, ঠিক আছে। তো ভিডিওটি তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় তবে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।